জাতীয় নির্বাচন কমিশনের ঘোষণা মতো মঙ্গলবার থেকেই বাংলায় শুরু হচ্ছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ বা SIR কর্মসূচি। আর SIR ঘোষণার পরেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর মঙ্গলবার সর্বদলীয় বৈঠকের ডাক দিয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক Manoj Kumar Agarwal এর দপ্তরের তরফ থেকে সোমবার সন্ধেবেলায় রাজনৈতিক দলগুলিকে জানানো হয়েছে, মঙ্গলবার বিকেল চারটে সিইওর দপ্তরের বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে তাদের। জানা গিয়েছে, বৈঠকে মূলত জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশিকা বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হবে। এ বিষয়ে নিযুক্ত করা হয়েছে বিশেষ অনুবাদকদেরও। কমিশনের ব্যাখ্যা বাংলায় অনুবাদ করে রাজনৈতিক প্রতিনিধিদের জানানো হবে। সোমবারই দিল্লির Vigyan Bhawan এ সাংবাদিক বৈঠক করে দেশের মুখ্য নির্বাচন কমিশনার Gyanesh Kumar SIR এর দ্বিতীয় পর্বের ঘোষণা করেন। প্রথম পর্বের SIR হয়েছিল Bihar এ, দ্বিতীয় পর্বে অন্তর্ভুক্ত হয়েছে বাংলা, Tamil Nadu, Kerala, Uttar Pradesh, Rajasthan, Chhattisgarh, Goa, Gujarat, Madhya Pradesh, লাক্ষাদ্বীপ, পডুচেরি, আন্দামান নিকোবরের মতো কেন্দ্রীয় শাসিত অঞ্চল এবং রাজ্যগুলি। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী সোমবার বারোটা থেকে বারোটি রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলের ভোটার তালিকা ফ্রিজ হয়ে গিয়েছে। নতুন নাম নথিভুক্ত করা, অন্তর্ভুক্ত করা, সংশোধন বা পরিবর্তন করার মতো কোনো কাজ আর করা যাবে না। ছাব্বিশ অক্টোবর থেকে শুরু হবে Enumeration Form ছাপার কাজ। সেই দিনই বিএলওদের প্রশিক্ষণ শুরু হবে, যা তেসরা নভেম্বর পর্যন্ত চলবে। অন্যদিকে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে Enumeration Form তুলে দেওয়া হবে। প্রবাসী এবং রাজ্যের বাইরে থাকা নাগরিকরা অনলাইনেও ফর্ম পূরণ করতে পারবেন। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে নয়ই ডিসেম্বর। বাদ পড়া নাম নিয়ে অভিযোগ জানাতে পারবেন নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারি পর্যন্ত। নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে সেই অভিযোগ খতিয়ে দেখার প্রক্রিয়া চলবে। সাতই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। Bureau report.